আসসালামু আলাইকুম। থাম্বনেইল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে BCS নিয়ে কথা বলবো। আর এজন্য আজকে আমার আমন্ত্রিত অতিথি আমার খুব কাছের বন্ধু মিরাজ। সে ৪৭তম BCS এ প্রথম চান্সে, প্রথম প্রিপারেশনে, গ্রাজুয়েশনের ছাত্র থাকা অবস্থায় প্রিপারেশন নিয়ে প্রিলিতে টিকেছে এবং গতকাল যে সিনিয়র অফিসার ব্যাংকের রেজাল্টটা হলো সেটাতেও সে প্রথম চান্সে টিকেছে। তো সে যেহেতু প্রথম চান্সে BCS এর প্রিলিতে টিকেছে এবং আমরা অনেকেই হচ্ছে সামনে ৫০তম BCS দিব, তার স্ট্র্যাটেজি কি ছিল, কোন কোন বই পড়েছে, কিভাবে কিভাবে নিজেকে গুছিয়ে নিয়ে এ পর্যন্ত এসেছে, তার জার্নি সম্পর্কে জানবো, তোমাদেরকে কি কি অ্যাডভাইস দিবে সে তার নিজের পক্ষ থেকে, এই জিনিসগুলো আজকে সে শেয়ার করবে। তাই ভিডিওটা যদি না টেনে শেষ পর্যন্ত দেখো, আমি বিশ্বাস করি যে তোমার সামনে আগত BCS গুলোতে অবশ্যই অবশ্যই কল্যাণ বয়ে নিয়ে আসবে। তো মিরাজ, তুই তোর সংক্ষিপ্ত পরিচয়টা দিয়ে তো BCS জার্নিটা কোথা থেকে স্টার্ট হলো সেই ব্যাপারটা যদি আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করতে আর কি।
ধন্যবাদ তৌকির। আমি রেজওয়ান মিরাজ, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগে, বর্তমানে মাস্টার্সে অধ্যয়নরত। তাহলে বলা যায় আমি বর্তমানে ছাত্র এখনো, ছাত্র অবস্থাতেই BCS preparation নিচ্ছি। এই আমার সংক্ষিপ্ত পরিচয়।
আর BCS এর জার্নিটা আসলে মানে BCS এর কনসেপ্টটা মাথায় আসলো কিভাবে এবং কখন থেকে এটা?
আচ্ছা, ধন্যবাদ। বুঝতে পারছি। আসলে BCS সম্বন্ধে আমার আগ্রহ বিশ্ববিদ্যালয়ে আসার আগে থেকেই, কারণ আমাদের এলাকায় এক ভাই ছিল যিনি বিশেষ ট্যাক্স ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন। তো তার কাছ থেকেই দেখে আমার আগ্রহ জন্মায় BCS সম্বন্ধে। একটা মজার কথা না বললেই নয় যে আমি যেদিন বিশ্ববিদ্যালয়ে প্রথম ক্লাসে আসি সেদিনই আমি BCS কেন্দ্রিক একটা বহুল প্রচলিত বই আছে বাজারে প্রচলিত, BCS MP3, আপনারা সবাই জেনে থাকবেন। সেই বইটা আমি প্রথম ক্লাসে আসার দিনেই কিনেছিলাম, যদিও বা সেই বইটি আমার কোনো কাজে লাগেনি। তারপরও এটা বিশেষ পদার্পণ বলা যায় আমার এই বইয়ের মাধ্যমে।
তার মানে আমরা এখানে একটা ইন্টারেস্টিং থিং জানলাম যে সে বিশ্ববিদ্যালয়ে যেদিন এসেছে, ভর্তি হয়েছে, সেদিনই সে BCS এর বই কিনেছে। আমি কিন্তু আবার বলতেছি না, বা আমরা কিন্তু বলতেছি না যে আপনাদেরকে এটা করতে হবে।
হ্যাঁ,
দেখা গেল এটাতে করতে গিয়ে আপনার একাডেমিক রেজাল্ট খারাপ করে ফেলছেন, তো সেই দায়ভার কিন্তু আমরা নিব না, নিচ্ছিও না এবং আমরা এনকারেজও করছি না।
জি।
এরপর হচ্ছে যে এই যে শুরু থেকে BCS পড়া বা অনেকে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার থেকে BCS শুরু করে, তো তোর লাইফে এই একাডেমিক ফলাফল বা রেজাল্টে কোনো হ্যাম্পার্ড হয়েছে কিনা বা এখানে কোনো ইফেক্ট ছিল কিনা এই BCS জার্নির কারণে?
আচ্ছা, এটা একটা ভালো প্রশ্ন, কারণ শুধু তো BCS preparation নিলেই হবে না, ডিপার্টমেন্টের পড়াশোনা করে তো পাশ তো করতে হবে, একটা নিয়মিত একটা মোটামুটি একটা রেজাল্ট নিয়ে তো বের হতে হবে যার আগ্রহ এই সরকারি চাকরির ক্ষেত্রে।
অবশ্যই।
যদিও বা সিজি ম্যাটার করে না, তারপর একটা ভালো ইমপ্রেশনের জন্য সিজিটা জরুরি। এই জন্য আমি BCS preparation যে একদম প্রথম থেকে নিয়েছি এমনটা তো না, আমি প্রথম দিকে ডিপার্টমেন্টের পড়াশোনা করেছি, রেগুলার ক্লাস করেছি, এভাবেই আর কি অগ্রগতি। যখন সেকেন্ড ইয়ার পার হয়েছে, থার্ড ইয়ারে উঠেছি, একটা লাইনে চলে এসেছিলাম আর কি। তো প্রথমে যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকে তাদের অবশ্যই একাডেমিকটা ভালোভাবে কমপ্লিট করতে হবে।
এখানে উল্লেখ্য, আমার বন্ধু, আমরা কিন্তু একই ব্যাচে একই সাথে পড়াশোনা করছি, ওর স্মৃতি কিন্তু আমার থেকেও বেশি। তো আমার প্রশ্নটা হচ্ছে, তুই তোর লাইফে দুইটা জিনিসকে ব্যালেন্স করলি কিভাবে?
ব্যালেন্স বলতে মানুষের লাইফে তো অনেক কিছু ভালো লাগা থাকে, এছাড়া পড়াশোনার পাশাপাশি কোকারিকুলার অ্যাক্টিভিটিসও কিন্তু আছে।
হ্যাঁ, ও কিন্তু উল্লেখ্য, ও কিন্তু আমাদের সয়েল টিম, মানে আমাদের ডিপার্টমেন্টের টিমের ক্যাপ্টেন, ক্রিকেট টিমের ক্যাপ্টেন এবং ফুটবলও নিয়মিত খেলে।
তো হ্যাঁ, না ছিলাম এক সময় আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সবকিছু কিন্তু ব্যালেন্স করেছে। সো এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার।
ব্যালেন্স করাটা জরুরি আসলে। একজন কেউ যদি ক্যাডার হতে চায় ভবিষ্যৎ লাইফে, তো ক্যাডার হলেই না, ক্যাডার হলে তাকে কি দেশের জন্য, দেশকে সার্ভ করার জন্য অনেক কঠিন কঠিন বিষয় তাকে ট্যাকেল দিতে হবে, প্রবলেম সলভ করতে হবে, অ্যানালিটিক্যাল এবিলিটি থাকতে হবে। তো সেদিক থেকে প্রথম দিক থেকেই সবকিছু মেনে মানিয়ে চলে সবকিছুতে ব্যালেন্স করতে হবে আর কি, এটা হলো ফ্যাক্ট। সেজন্য আমার পরামর্শ থাকবে প্রথম দিকে একদম BCS এর দিকে ঝাঁপিয়ে না পড়ে তার একাডেমিকটাকে একটা ভালো একটা পর্যায়ে নিয়ে এসে তারপর শুরু করা।
ওকে, এরপর হচ্ছে যে এই যে আমরা BCS এর দিকে ধাবিত হই বিভিন্ন মাধ্যমে, কেউ বড় ভাইয়ের কাছ থেকে, কেউ বিভিন্ন রকমের সোর্স থেকে, বিভিন্ন জায়গা থেকে আমরা এনকারেজ হই BCS আসার দিকে।
হুম, অবশ্যই
তোর লাইফে এমন কোনো সোর্স আছে কিনা যে যার দ্বারা প্রভাবিত হয়ে তুই BCS জার্নির দিকে আসলি?
অবশ্যই অবশ্যই, কারণ আমাদের একটা বিশ্ববিদ্যালয়ে তো তুই জানিসই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা তিনটা প্রফেশন চিন্তা করে তাদেরকে নিজেকে। তো একটা কি, একটা হচ্ছে কেউ ভালো পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে অনেকেই, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যে পজিশন করতে পারে। এছাড়া একটা গ্রুপ থাকে তাদেরও মোটামুটি রেজাল্ট ভালো, তারা চায় যে বিশ্ববিদ্যালয়ে অনার্স শেষ করার পর বা মাস্টার্স শেষ করার পর উচ্চশিক্ষার জন্য বিদেশে যাবে। এছাড়া একটা পোর্শন থাকে যাদের আগ্রহ থাকে যে দেশেই থাকবে এবং সরকারি একটা জব তাদের সব জায়গায় থাকে আর কি। তো সেদিক থেকেই যেহেতু সরকারি চাকরির সর্বোচ্চ পর্যায়ে আমাদের মনে করা হয় যে বিসিএসটাকে, সেদিক থেকে BCS preparation নেয় অনেকে। তো আমাদের বিশ্ববিদ্যালয়েও তেমনি। তো আমাদেরও অনেক ভাই ব্রাদার আছে যারা ভবিষ্যতে মানে অতীতে অলরেডি ক্যাডার হয়ে গিয়েছেন। তো এমন একটা খবর সারা বাংলাদেশেই একটা ছড়াই গেছিল যে আমাদের যেমন হল, আমি ফজলুল হক মুসলিম হলে থাকি, হ্যাঁ জি, ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলের 41তম BCS যে রেজাল্টটা দিয়েছিল সেখানে 50 জন ক্যাডার এক হল থেকেই হয়েছিল।
ঢাকা বিশ্ববিদ্যালয়।
তো সেটা আমাকে ইন্সপায়ার করেছিল। সে ভাই ব্রাদাররা আমাকে পরামর্শ দিয়ে, বিভিন্ন টিপস দিয়ে আমাকে ইনফ্লুয়েন্স করেছিল আর কি আমার বিশেষ জার্নিটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে।
আচ্ছা, আমার মনে হয় ক্লিয়ার। এরপর হচ্ছে BCS জার্নির এই যে 200 নম্বরের পরীক্ষা এমসিকিউ, এখানে অনেক রকমের বই পড়তে হয়, অনেকগুলো রিসোর্স থাকতে হয় আমাদের ইনফরমেশনের জন্য। তুই কোন কোন বই, কোন কোন সাবজেক্টের জন্য কোন কোন বই ফলো করেছিস, তোর কাছে কোনটা ভালো হয়েছে, ভালো বই বা ভালো সোর্স বলে মনে হয়, যদি আমার অডিয়েন্সের সাথে শেয়ার করো আর কি।
আচ্ছা, এটা একটা ভালো কথা। আসলে আমার কাছে যেটা বই ভালো লাগে অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, আবার আজকে যেটা বাজারে ভালো বই আগামীকাল ওটা ভালো বাজারে ভালো নাও থাকতে পারে।
অবশ্যই।
তারপরেও আমার অগ্রজ ভাইয়েরা আমাকে বইয়ের সাজেশন দিয়েছিলেন এবং আমি নিজেও আবার অনেক কিছু রিভিউ নিয়ে নিজেও সিলেক্ট করেছি আমার জন্য বই। তো তেমনিভাবে আমি বলতেছি না যে আমি যে বইগুলো বলবো এগুলোই কিনতে হবে, তারা তাদের মতো করে বাজারে দেখে শুনে শুনে আরও অনেক ভাই ব্রাদারের কাছে শুনে তারা বই চুজ করতে পারে। তো তারপরেও যদি বলতেই হয় তো আমি বাংলা দিয়েই শুরু করি। বাংলার ক্ষেত্রে বলবো শাওন ভাইয়ের একটা বই আছে অন্বেষণ বই, সে বইটা অনেক ভালো এবং গোছালো, সেটা তারা নিতে পারে। এরপরে আসে সাহিত্য। সাহিত্য যেহেতু BCS এর একটা ইম্পর্টেন্ট পার্ট, তো সাহিত্যকেও গুরুত্ব দিতে হবে। সাহিত্যের জন্য আমি সাজেশন দেবো অভিযাত্রী বইটি। অভিযাত্রী বইটি মোটামুটি ভালো বাজারে এখন চলছে। এছাড়াও অনেকে অগ্রদূত বই পড়ে, অগ্রদূত বইও আমি নিজেও পড়েছি। এছাড়া আমি ডাইজেস্টও পড়েছি। ডাইজেস্ট একটা এমন একটা বই যেটাতে আপনি যদি একটা মূল বই পড়েন, মূল বইয়ের পর দিকে যদি ডাইজেস্ট পড়েন তাহলে আপনার রিভিশনটা অনেক ভালো হয়। তো ডাইজেস্ট একটা সাথে রাখা জরুরি আমার মতে। তাহলে বাংলার জন্য আমরা পড়তে পারি ব্যাকরণের জন্য শাওন ভাইয়ের অন্বেষণ বইটি, এছাড়া সাহিত্যের জন্য পড়তে পারি অভিযাত্রী বইটি, এছাড়া সাথে একটা থাকবে ডাইজেস্ট। তো বাংলা এভাবে শেষ।
ইংরেজি,
দেন আসে ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে অনেকেই একটু দুর্বলতা থাকে। যদি দুর্বলতা থেকে থাকে তাহলে হাই স্কুল লাইফে যে গ্রামার বইগুলো পড়া হয়েছে আমাদের অ্যাডভান্স বইগুলো, অ্যাডভান্স প্যাসেজ, এই বইগুলো থেকে তার বেসিকটা ক্লিয়ার করার পর চাকরির পরীক্ষার্থীদের জন্য দুইটা বই অনেক কমন, যেটা হচ্ছে মাস্টার একটা বই, এছাড়া একটা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। এই দুইটা বই থেকে যদি কেউ অনুশীলন করে আর রেগুলার বেসিসে অনুশীলন করে, একসময় দুর্বলতা কাটিয়ে ওঠা যাবে। আমি নিজেও এটা অনুশীলন করেছি, মাস্টার বইটা অনুশীলন করেছি। আসলে ইংলিশের আরেকটা অংশ হচ্ছে ভোকাব। ভোকাবে ভালো হওয়া অত্যন্ত জরুরি, কারণ ভোকাব শুধু প্রিলিতে না, ভোকাবুলারি ইংলিশ থাকলে রিটেনে অনেক সুফল পাওয়া যায়।
ব্যাংক বা অন্য আদার্স জবগুলোতেও হবে।
হ্যাঁ, ব্যাংক তো আছে, আরও অনেক জব আছে। তো ভোকাবুলারির জন্য আমি সাজেশন দেবো স্পেশালি আমার পার্সোনাল অপিনিয়ন, সেটা হচ্ছে ওয়ার্ড স্মার্ট 1 2 পড়া। কারণ ওয়ার্ড স্মার্ট পড়লে কি হবে, এখানে English to English word meaning দেওয়া আছে। কিন্তু English to English word meaning দেওয়া আছে, সেহেতু ইংলিশটা থেকে ইংলিশ মিনিং শিখলে এটা বাংলার সাথে কন্ট্রাডিক্টরি হয় না। কারণ অনেক সময় যখন আমরা বাংলা থেকে ইংলিশ থেকে বাংলা পড়ি তখন মাঝে মাঝে কিছু ওয়ার্ড মিনিং ক্ষেত্রে ক্লাস লাগে যায় আমাদের।
সিনোনিম এবং অ্যান্টোনিমের মধ্যে ক্ল্যাশ হয়ে যায়, মানে খুব ক্লোজ করে মিলাইতে পারি না,
হ্যাঁ, কারণ BCS বা অন্য ব্যাংক যেখানেই বলি এই সিনোনিম অ্যান্টোনিমগুলো এমনভাবে দেওয়া থাকে, খুবই ক্লোজলি দেওয়া থাকে।
ক্লোজ লেখাতে
ইংলিশটা যদি ইংলিশ টু ইংলিশ জানা থাকে তাহলে পার্থক্য করা যায়, কিন্তু ইংলিশ টু বাংলা যখন হয় তখন কিন্তু সহজে পার্থক্য করা যায় না।
কঠিন হয়ে যায়।
এই জন্য আমি সাজেশন দিতে যাচ্ছি ওয়ার্ড স্মার্ট পড়ার কথা বলতে যাচ্ছি। প্রতিদিন একটা হোক, দুইটা হোক, পাঁচটা হোক, রেগুলার বেসিসে ভোকাবুলারি অনুশীলন করে যেতে হবে।
তারপর সাহিত্য আমাদের বাকি আছে, ইংরেজি।
হ্যাঁ, তো এরপরে আরেকটা পার্ট আছে ইংলিশের, যেটাতে 15 মার্ক, খুবই ইম্পর্টেন্ট, ইংলিশ লিটারেচার। এই জন্য ইংলিশ লিটারেচারের জন্য বাজারে কয়েকটা বই প্রচলিত আছে। এর মধ্যে কনফিডেন্সের হ্যান্ড নোট, যেটা আমরা পড়েছিলাম, তুইও পড়েছিস আমার মনে হয়, সেটা হচ্ছে শরীফ স্যারের কনফিডেন্সের হ্যান্ড নোট, সেটা অনেক বইটা আমার ভালো লেগেছে পড়ে।
হ্যাঁ,
এছাড়া আরেকটা বই আছে বাজারে, a gateway to English literature, এটা অনেক ভালো। আপনারা নিজের মতো করে যে কোনো একটা চুজ করে নিতে পারেন, সমস্যা নাই। তবে রেগুলার বেসিসে ইংলিশ লিটারেচার অনেক সময় ধরে একটা বই পড়ার থেকে তাড়াতাড়ি শেষ করে বারবার রিভিশন করা অনেক ভালো, এটা অনেক ইফেক্টিভ।
এটা ইম্পর্টেন্ট একটা কথা। এটা প্রত্যেকটা ক্ষেত্রেই যে খুব সময় ধরে একটা টপিক না পড়ে অল্প সময়ে আবার ফ্রিকোয়েন্টলি রিভিশন করতে হবে।
হ্যাঁ, এটা অনেক ভালো।
তারপর আমাদের অঙ্ক বাকি আছে,
অঙ্ক বলতে গণিত, ম্যাথ, যেটা হচ্ছে অনেকের নাইটমেয়ারের কারণ, আবার অনেকের কাছে ডাল ভাত।
গণিত।
তো যেহেতু গণিত একটা গুরুত্বপূর্ণ মার্ক ক্যারি করে, বাট আগে 15 মার্ক ছিল, এই 50তম বিসিএস এটা কিন্তু 20 মার্ক হয়ে গেছে। তো গণিত চর্চার বিকল্প নেই। গণিতে কারো যদি দুর্বলতা থাকে, প্রতিদিন নির্দিষ্ট একটা টাইম নিয়ে সেই সময় আমাদের গণিত অনুশীলন করে যাওয়া উচিত, যাতে করে দুর্বলতা কাটিয়ে কাটিয়ে ওঠা যায়। তবে গণিতে যদি কোনো বই সাজেশন দিতেই হয়, তাহলে বাজারে অনেক ভালো বই আমার অনেক পার্সোনালি অনেক ভালো লেগেছে খায়রুলস বেসিক ম্যাথ বইটা। এছাড়া যদি কেউ আরো একটু ডিটেলসে করতে চায়, তার জন্য আশরাফুলের লিখিত একটা বই আছে যেটাকে ককটেল বলে, ককটেল বইটাও অনুশীলন করা যেতে পারে। আর কারো যদি ম্যাথের সমস্যা থাকে, আমরা তো ইউটিউব আজকে ডিজিটাল যুগ আমাদের বলা যায়, তো এই যুগে কারো যদি কোনো সমস্যা থাকে বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, ইউটিউবে সার্চ দিলেই সেই সমস্যার সমাধান হয়ে যায়।
এবং চ্যাট জিপিটি আছে।
হ্যাঁ, চ্যাট জিপিটি তো আছেই। তো এখান থেকে এই গণিতটা চর্চা করতে পারে তারা আর কি, কোনো কিছু না বুঝলে ইউটিউবে সার্চ করে সেই টপিকটা ক্লিয়ার হয়ে যাওয়া। তো এভাবে ম্যাথে ইমপ্রুভমেন্ট আসবে।
আমাদের মোস্ট ইম্পর্টেন্ট দুইটা টপিক বাংলাদেশ আন্তর্জাতিক মানে সাধারণ বিজ্ঞান,
হ্যাঁ, শুধু বাংলাদেশ আন্তর্জাতিক না, এর পাশে একটা ভূগোল পার্ট আছে, সেটাও কিন্তু আন্তর্জাতিক মানে সাধারণ জ্ঞানের অংশ। তো এগুলো হচ্ছে আসলে BCS প্রিলিমিনারিতে নাম্বার উঠানোর খনি। তো কেউ যদি BCS প্রিলিমিনারিতে ভালো করতে চায়, একটা ভালো মার্ক ক্যারি করতে চায়, তাহলে সাধারণ জ্ঞানের বিকল্প নেই। সাধারণ জ্ঞানই আসলে অনেককে সার্ভাইভ করবে প্রিলিমিনারিটাতে। আর এটা এমন একটা সাবজেক্ট যেটা রেগুলার অনুশীলন করলে অবশ্যই ভালো করা সম্ভব। তো এই জন্য বাজারে প্রচলিত বই আছে, আপনি যদি কেউ, আমার মনে হয়েছে কেউ যদি ডিটেইল মজা নিয়ে পড়তে চায়, আমার ক্ষেত্রে ভালো মনে হয়েছে MP3 বইটাকে, এটা অনেক দিন থেকে চলছে এবং বাজারে ভালো বই আমার মনে হয়। এছাড়া কেউ ডাইজেস্টও পড়তে পারে, ডাইজেস্ট থেকেও অনেক ইফেক্টিভ, ডাইজেস্টও অনেক ইফেক্টিভ সাধারণ জ্ঞানের ক্ষেত্রে। সাধারণ জ্ঞান আসলে যে কোনো একটা বই ফলো করলেই হবে, তবে একটু নিয়মিত আপডেট থাকতে হবে। তো আপডেট থাকার জন্য রেগুলার বেসিসে পত্রিকা পড়তে হবে। এছাড়া একটা অ্যাপস আছে আমরা সবাই জানি, লাইভ এমসিকিউ অ্যাপ, যেটা BCS প্রিলিমিনারি পরীক্ষার্থীদের জন্য খুবই ফলপ্রসূ।
একেবারে এটা খুবই ফলপ্রসূ এবং তোর লাইফে যদি BCS টিকার ক্ষেত্রে আমার মনে হয় এটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, অনেক মানে অনেক। BCS লাইভ এমসিকিউ এমন একটা অ্যাপ, এখানে প্রত্যেক সপ্তাহে একটা করে সাপ্তাহিক মডেল টেস্ট হয়। তো এখানে তারা একটা 200 মার্কের প্রিলিমিনারির আদলে একটা প্রতি সপ্তাহে একটা পরীক্ষা নেয়। এখানে একটা সারা বাংলাদেশের মধ্যে সেন্ট্রাল মেরিট থাকে, নিজেকে জাজ করার সুযোগ থাকে এবং নিজের ইমপ্রুভমেন্টটা গ্রাজুয়ালি যে হচ্ছে কিনা সেটা প্রত্যক্ষভাবে লক্ষ্য করা যায় একদম। সো একজন প্রিলিমিনারি পরীক্ষার্থীদের ক্ষেত্রে আমি একটা সাজেশন থাকবে স্পেশালি, সেটা হচ্ছে লাইভ এমসিকিউ অ্যাপ আপনারা ব্যবহার করবেন। লাইভ এমসিকিউ অ্যাপ থেকে আরো কিছু ফিচার আছে, সেটা হচ্ছে কি সাম্প্রতিক বিষয়গুলি থেকে আপডেট থাকা যায়। সো সেক্ষেত্রেও লাইভ এমসিকিউ অ্যাপ ব্যবহার করাটা অনেক ফলপ্রসূ হবে। এভাবেই সাধারণ জ্ঞান বিষয়টা কাভার দেওয়া যাবে।
ভূগোল।
ভূগোলের ক্ষেত্রেও সেম, সাধারণ জ্ঞানের মধ্যেই পড়ে, ভূগোলের ক্ষেত্রেও সেম।
তারপর আমাদের বাকি থাকলো কি আইসিটি।
আমাদের আইসিটি বাকি হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি। এইটা আসলে যেহেতু বর্তমানে আমরা ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনে আসি, সো আমাদের আইসিটিতে ইমপ্রুভ করাটা আমাদের আসলে একটা দায়িত্বের মধ্যেই পড়ে। মানে আমাদের নিজে থেকেই তথ্য যোগাযোগ প্রযুক্তির সাথে খাপ খাইয়ে নেওয়া উচিত। এই জন্য আসলে বাজারের মধ্যে একটা বই আছে আলালস কম্পিউটার আওয়ার, যেটা অনেক ভালো এবং একটু কঠিনও বটে, মানে নাইটমেয়ারের কারণেও বলা যায়। তো কারো যদি ডিটেলসে পড়ার ইচ্ছা থাকে সে আলালসের এই বইটা পড়তে পারে। এটা আসলে প্রিলির পাশাপাশি তাকে লিখিততেও কিন্তু হেল্প করবে, যেহেতু এই লিখিততেও আমার বিজ্ঞান পার্ট আছে, সেখানে আইসিটি পার্ট আছে। তো সে কেউ যদি ডিটেলসে পড়তে চায় তাহলে আলালসের কম্পিউটার আওয়ারটা পড়তে পারে।
লাস্ট আমাদের টপিক একটা,
তবে কেউ যদি ডিটেলসে না পড়ে তাহলে সে করতে হবে কি, প্রিভিয়াস কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে যে মানে বহুল প্রচলিত যে টপিকগুলো আছে, যেমন open source software, close source software, তারপর হচ্ছে ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস, এটা হচ্ছে, তারপর সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এছাড়া প্রোটোকলগুলো আছে বিভিন্ন, এগুলো মানে প্রিভিয়াস কোশ্চেন সলভ করে তারপর একটা ডাইজেস্ট থেকে অনুশীলন করলে ভালোই হবে। আর একটা পার্ট আছে, হ্যাঁ, নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন।
এরপর সুশাসন ও নৈতিকতা।
এটা আমার ক্ষেত্রে ব্যাপারটা এমন ছিল, আমি যত নৈতিকতা, সুশাসন ও মূল্যবোধ পড়তাম তত নাম্বার কম পাইতাম, এবং যত কম পড়তাম তত বেশি পাইতাম। তো এক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, একটা ছোট চিরকুট বই আছে বলা যায়, ইউনিকের একটা ডাইজেস্ট বলা যায়, ছোট একটু। তো এই বইটা যদি আত্মস্থ করা যায় ইনশাল্লাহ নৈতিকতা কাভার হয়ে যাবে আমার মনে হয়। এখন অবশ্য নৈতিকতা মূল্যবোধ আগে 10 মার্ক ছিল, এখন 15 মার্ক, মোটামুটি 10 মার্ক ক্যারি করার মতো এবিলিটি হয়ে যাবে আমি আশা করি।
বইয়ের বাইরে আরো কোনো অ্যাপস বা আরো কোনো রিসোর্স ছিল কিনা যদি?
আর সেটা তো বলেইছি আমি একটু আগে বললাম মনে হয়, যেটা হচ্ছে লাইভ এমসিকিউ অ্যাপ, সেটা অনেক ফলপ্রসূ।
হ্যাঁ, আরেকটা অ্যাপস।
এছাড়া সাধারণ জ্ঞানের জন্য একটা অ্যাপস আছে, আমি সাজেশন দিতে পারি, সারাংশ নামে একটা অ্যাপস আছে, সেটাতে পত্রিকার মতো তথ্যের আদলেও একটা অপশন আছে যেখানে সাধারণ জ্ঞান আদলেও আপনি পড়তে পারবেন। তো এই দুইটা অ্যাপস অনুশীলন করার মাধ্যমে ভালোই স্কিল ডেভেলপ করা সম্ভব।
ওকে, তাহলে আমাদের এই বই বা অ্যাপস বা রিসোর্সের ব্যাপারগুলো চলে গেল যে কিভাবে পড়তে হবে। এখন একটা কমন প্রশ্ন থাকে যে আসলে ভাইয়া কত মাস পড়লে আমি BCS এ টিকতে পারবো, বা দৈনিক কত ঘন্টা পড়লে টিকতে পারবো, বা কিভাবে পড়লে আমি টিকতে পারবো। এই যে প্রশ্নগুলো আসলে কিন্তু কমন, আমরাও ফার্স্ট ইয়ারে বা যখন সদ্য গ্রাজুয়েট হয়েছি বা
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ বুঝতে পেরেছি। একজন প্রিলিমিনারি পরীক্ষার্থীর ক্ষেত্রে আমার ক্ষেত্রেও এগুলো প্রশ্ন মনে জাগতো। তো আমার এখন মনে হচ্ছে যে বিসিএস প্রিলিমিনারিটা আসলে প্রিলিমিনারি পরীক্ষার আগে 3 মাস যে এমন না, হ্যাঁ অবশ্যই 3 মাসটা খুবই ইম্পর্টেন্ট। তারপরেও আমি বলবো যে বিসিএস প্রিপারেশন আসলে মানুষের ছোটবেলা থেকেই গড়ে ওঠে, যতটুকু অনেক বেশি স্ট্রং হয়। আপনি দেখবেন যে আপনি যদি বিসিএস কখনো প্রিপারেশন নেই, তাছাড়াও যদি পরীক্ষা দেন আপনি প্রশ্নটা বিসিএস প্রিপারেশন দেন, দেখবেন আপনি 40-50 মার্ক অ্যান্সার করতে পারবেন। তার মানে কি ওই 40-50 মার্ক আপনার সারা জীবনের অর্জন, তাই সেখান থেকে শুরু হচ্ছে আপনার প্রিপারেশনটা। তো আমি বলতে চাচ্ছি সেটা তো আছেই, এছাড়া তারপরও আমি মনে করি যে মিনিমাম 3-4 মাস বিসিএস প্রিলিমিনারির জন্য ভালোভাবে ফুল ফ্লেজে যদি কেউ প্রিপারেশন নেয়, 3-4 মাস ভালো একটা সময় প্রিলিমিনারি পাশ করার জন্য আমার মতে।
দৈনিক কত ঘন্টা বা রেগুলারিটি কিভাবে ডিসিপ্লিন মেনটেন করবে বা এই ব্যাপারে কোনো ফ্যাক্ট কিনা?
আচ্ছা, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকের মনেই জাগে, কিন্তু আমার মতে মনে হয় আপনার কাছে যেটা 10 ঘন্টা আমার কাছে সেটা 12 ঘন্টা হতে পারে, আবার আপনার কাছে যেটা 12 ঘন্টা আমার কাছে 2 ঘন্টা হতে পারে, এরকম আর কি।
রাইট।
মানুষের নিজের ক্যাপাবিলিটিতে নিজেকেই বুঝতে হবে, সে অনুযায়ী পড়াশোনা করতে হবে। আমার হচ্ছে কিনা, আমার সিলেবাস কমপ্লিট হচ্ছে কিনা, এটাই থাকবে টার্গেট। এতে আমার যদি 2 ঘন্টা লাগে 2 ঘন্টাই, আমার যদি 10 ঘন্টা লাগে তাহলে আমার 10 ঘন্টাই লাগবে, এটাই হলো কথা।
ওকে, আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক চলে আসছে যে সামনে 50তম বিসিএস আছে এবং অনেক অনেক শিক্ষার্থী, আমার অনেক অডিয়েন্সও হয়তো বা যারা দেখতেছে অনেকেই 50তম বিসিএস দিবে এবং প্রথমবার, তারা আসলে এখন সামনে 1.5 থেকে 2 মাস সময় আছে, তারা কিভাবে গুছিয়ে পড়তে পারে এই অল্প সময়ের মধ্যে এবং কতটুকু ফলপ্রসূ হতে পারে এই পড়াটুকুর মধ্যে, ক্র্যাক করার পসিবিলিটি কতটুকু হতে পারে?
আচ্ছা, আমি বুঝতে পেরেছি তোমার বক্তব্য। আসলে আমি এতক্ষণ যে বইগুলো সাজেশন দিলাম সেটা তো আর এই 1-1.5 মাসে সম্ভব না কমপ্লিট করা। তাদের জন্য আমার স্পেশাল সাজেশন থাকবে, আপনারা যদি ভালো করতে চান 50তম প্রিলিমিনারিতে আপনারা একটা ডাইজেস্ট কিনে নিতে পারেন বাজার থেকে। বাজারে ইউনিক ডাইজেস্ট আছে, প্রিসেপ্টার্স ডাইজেস্ট আছে, এই দুটো আমার ভালো মনে আছে, আপনারা যে কোনো একটা কিনে নেবেন। সো ডাইজেস্ট থেকে অনুশীলন করবেন এবং BCS যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে, প্রিভিয়াস কোশ্চেনগুলো ব্যাখ্যা সহ করে ফেলবেন। এবং এতে করে কি হবে, আপনি BCS এর প্রশ্ন সম্বন্ধে একটা আইডিয়া গ্রো হবে, প্যাটার্ন সম্বন্ধে বুঝে ফেলবেন এবং আপনারা কোনটা বাদ দিতে হবে এটা শিখে যাবেন অ্যাটলিস্ট। মানে যেহেতু সময় কম, বাদ দিয়ে দিয়ে পড়তে হবে, ইম্পর্টেন্ট বিষয়গুলো পড়তে হবে এবং তাহলেই সম্ভব।
ওকে, আমরা হচ্ছে শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের এই ভিডিওর পরে আরেকটা পার্ট থাকবে যে ব্যাংকে কিভাবে টিকা যায় প্রথমবার। তো আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন বা হচ্ছে আই বাটনে ক্লিক করে পেয়ে যাবেন। আর তো শেষ পর্যায়ে চলে আসছি। মিরাজ যেহেতু লিখিত পরীক্ষা দিল, সামনে তার ভাইবা পরীক্ষা আছে, আমরা দোয়া করি সে লিখিততে ভালোভাবে টিকুক এবং ভাইভাতেও টিকে যাক, বিসিএস ক্যাডার হোক, আমরা আরেকটা ভিডিও নিয়ে আসতে যেন পারি। আর লাস্ট কোনো কথা থাকলে?
লাস্ট, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমার বন্ধুর জন্য দোয়া করবেন, সেও সামনে BCS পরীক্ষা দিতে দেবে, 50তম প্রিলিমিনারি চার জন্য হয়ে যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যদিও BCS দিয়ে দেওয়ার ইচ্ছা ছিল না মাঝখানে, আবার এখন শখ জাগছে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও মোস্ট ইম্পর্টেন্ট কথা, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, সেই কমেন্টের উত্তর মিরাজ এসে দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।